যার বাসায় থাকি তিনি আমাকে বললেন যে ভাড়াটা বাড়াতে হবে। আমি অ্যাকসেপ্ট করলাম, কিন্তু অ্যাকসেপ্টের পরে দেখা গেল যে তিনি হয়তো অন্য জায়গায় আরও বেশি ভাড়া পাবেন, সে কারণে তিনি আমাকে সেকশন 21 একটা নোটিশ করলেন। কিছুদিন পর আমি আবার কোর্ট অর্ডার পেলাম, তো আমি সেটাকেও চ্যালেঞ্জ করলাম। কোর্ট যাওয়ার পরে আমাকে কোর্ট বললাম, প্রায় এগুলো করে 8-9 মাস, 10 মাসের মতো চলে গেল। কোর্ট আমাকে বললেন সেকশন 21 আমাদের কিছু করার নেই।
11 মিলিয়ন ভাড়াটিয়ার নিরাপত্তার জন্য ব্রিটেনে কঠিন হতে যাচ্ছে সেকশন 21 উচ্ছেদ নিয়ম। ফলে মালিক চাইলেই ভাড়াটিয়াদের উচ্ছেদ করতে পারবেন না। মূলত ভাড়াটিয়াদের রক্ষা, বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে কথা বলা এবং তাদের ক্ষমতায়নের জন্য এই বিষয়ে কড়াকড়ি আরোপের কথা চলছে। এতে করে ভাড়াটে এবং বাড়ির মালিকদের মধ্যে আইনি ব্যবহারিক সহায়তার ক্ষেত্রে সমতা তৈরি হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
যদি রঘু ভাড়াটিয়া হয়, যে ভাড়াটিয়া যদি ধরেন আপনার দেখা যাচ্ছে তার প্ল্যানই হচ্ছে গিয়ে সে বাসায় থাকবে, ভাড়া দিবে না। কারণ আমি কয়েকদিন আগে দেখেছি আমার এক ফ্রেন্ডের একজন ভাড়াটিয়া উঠেছে, তো সে প্রায় 3 বছর ধরে সে বাসায় ভাড়া দিচ্ছে না। এখন সে এটা মানে কোর্টে যাওয়ার পরে সে বেলিফ এনে এখন আরও 3 মাস পরে তার বেলিফ আসবে, আসার পরে ওই লোকরে বাইর করবে। এখন যদি তার একটা ছোটো বাচ্চা থাকে বা তার বাসায় যদি অসুস্থ কেউ থাকে, তাহলে কিন্তু এই আইন অনুযায়ী কিন্তু সে বাইর করতে পারবে না। তো এইটা আসলে এখন কেউ যদি ইন্টেনশনালি করে, তাইলে ইন্টেনশনটা লর হিসাবে আপনি ওইটা এক্সপ্লেনেশন করাটা আসলে বাড়ির মালিকদের জন্য খুবই বিপদ হবে।
এই রেন্টার্স রাইট বিলের আওতায় ভাড়াটিয়াদের স্বার্থ রক্ষায় লেবার সরকার এই উদ্যোগ বাস্তবায়ন করতে যাচ্ছে। এতে করে ভাড়াটিয়াদের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে।
ফ্রেন্ডের আজকে 3 বছর ধরে সে ভাড়া পাচ্ছে না, কিন্তু তার কিন্তু মর্গেজ দিয়ে যাচ্ছে, তাহলে সে কিন্তু ব্যাংক্রাফট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাইলে এই লটা কিন্তু আপনার করার ব্যাপারে আমি মনে করি আরও পরীক্ষা নিরীক্ষা করে বাস্তবসম্মত লটা করা উচিত।
অবশ্যই উনি ওনার লাভটা দেখবেন মালিক পক্ষ, বাচ্চাদের স্কুল, মানে নিজের কাজের জায়গা, সব কিছু মিলিয়ে এটি একটি বড় মানে সাফারিং ইস্যুস। সো আমার বিশ্বাস পার্লামেন্ট এটিকে সহানুভূতির দৃষ্টিতে দেখবে।
শুধুমাত্র গত বছরের ধারা 21-এর মাধ্যমে উচ্ছেদ করা হয় 26,000 পরিবারকে। এই আইন পাশ হলে ভাড়াটিয়াদের মধ্যে স্বস্তি বিরাজ করবে। এছাড়াও বিলটি গৃহহীনদের 1.5 মিলিয়ন বাড়ি দেওয়ার প্রতিশ্রুতি সহ আবাসন সংকট সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করে সরকার। কিন্তু অনেকেই মনে করেন যে লেবার সরকার হাউজিং সেক্টরে নিজেদের ব্যর্থতা ঢাকতে প্রস্তাব করেছে এই আইন, যদিও বিলটি গত টরি সরকারের নেওয়া।
মর্গেজ রেট কিন্তু অনেক হাই। সো ল্যান্ডলর্ডের কিন্তু আজকে থেকে 5 বছর আগে ল্যান্ডলর্ড যে রেন্টে রাখতো, সেই রেন্টে কিন্তু টেনেন্টকে এখন রাখতে পারছে না। অনেক সময় ল্যান্ডলর্ড এমনও বলে যে সে যে পরিমাণ মর্গেজ দেয় ওই পরিমাণ রেন্টই তার আসে না, ঠিক আছে? সো এটা একটা সাফারিং কিন্তু ল্যান্ডলর্ডের জন্য, because হলো ল্যান্ডলর্ড চাইলেই তার টেনেন্টকে বের করতে পারবে না। ল্যান্ডলর্ডকে রিজন দিয়ে, জাস্টিফিকেশন দিয়ে বুঝাইতে হবে কোর্টকে যে this is the reason why I am evicting the tenant. So both party কিন্তু একটা কমপ্লিকেটেড সিচুয়েশন আসে। ল্যান্ডলর্ডরা কি করছে, সরকার তার ব্যর্থতাকে ঢাকার জন্য ল্যান্ডলর্ডের জন্য একটা এক্সট্রা একটা বাড়তি চাপ ক্রিয়েট করছে, যেটা কিন্তু আবার টেনেন্টের উপর পড়ছে এবং হোল জুডিশিয়াল হোল সিস্টেমের উপর পড়ছে। Judge will consider the whole situation, judge will make sure the justice been ensured.
Asaduzzaman Shuvo, Channel S News, London.